মুশফিক আর ফারহান বাংলাদেশের অন্যতম জনপ্রিয় অভিনেতা, গায়ক এবং রেডিও জকি। স্বল্প সময়ের মধ্যেই তার অভিনয় দক্ষতা এবং ব্যক্তিত্বের জন্য তিনি দর্শকদের মাঝে বেশ পরিচিতি লাভ করেছেন। আজকের আলোচনায় ফারহানের জীবনের শুরু থেকে ক্যারিয়ার এবং ব্যক্তিগত বিষয়াবলী সম্পর্কে বিশদ জানব। মুশফিক আর ফারহানের জন্ম উনিশশো তিরাশি সালের আটই আগস্ট ঢাকায়। তার পিতা মোঃ মশিউর রহমান এবং মাতা মোছাহ শিউলি আক্তার। তার শৈশব কেটেছে ঢাকার মিরপুরে। মিরপুর কেন্দ্রীয় মসজিদ উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক এবং ঢাকা কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করার পর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে ভর্তি হন। তবে অভিনয়ের প্রতি তীব্র আকর্ষণ থাকার কারণে তিনি পড়াশোনায় নিয়মিত থাকতে পারেননি এবং পরবর্তীতে অভিনয়েই পূর্ণ মনোযোগ দেন। দুই হাজার এগারো সালে মুশফিক আর ফারহান তার ক্যারিয়ার শুরু করেন রেডিও ফুর্তিতে একজন রেডিও জকি আরজে হিসেবে। তিনি আরজে ফারহান নামে পরিচিতি লাভ করেন এবং জনপ্রিয় শো যেমন হ্যালো ফারহান, ফারহানের সাথে ফার্স্ট টাইম এবং ফারহানের সাথে ফ্রাইডে নাইট পরিচালনা করেন। তার প্রাণবন্ত কথোপকথন এবং শ্রোতাদের সাথে চমৎকার যোগাযোগের দক্ষতা তাকে দ্রুত জনপ্রিয় করে তোলে। দুই হাজার চৌদ্দ সালে মুশফিক আর ফারহান অভিনয় জগতে প্রবেশ করেন। শুরুতে ছোট পর্দায় কাজ করলেও ধীরে ধীরে তিনি দর্শকদের মধ্যে স্থান করে নেন। তার অভিনীত উল্লেখযোগ্য কিছু নাটক হল মিথ্যা, বোঝে না সে বোঝে না, জামাই ষষ্ঠী, আহত পাখি, অপরাজিত, হৃদয়ের কথা, মনের মানুষ, পূর্ণদৈর্ঘ্য প্রেম, নোংরা চোখের বালি, কলঙ্কিনী কঙ্কাবতী, আমি তোমার হব নাটকে তার অসাধারণ অভিনয় দর্শকদের মাঝে বিশেষভাবে প্রশংসিত হয়েছে। ফারহান বিভিন্ন চলচ্চিত্রে কাজ করেছেন এবং তাতে ভিন্নধর্মী চরিত্রে অভিনয় করেছেন, যা দর্শকদের বেশ পছন্দ হয়েছে। তার চরিত্রগুলোতে জীবন্ততা এবং আবেগময় অভিব্যক্তি তার অভিনয়কে আরও শক্তিশালী করে তোলে। মুশফিক আর ফারহান অভিনয় এবং বিভিন্ন মাধ্যমে প্রচুর অর্থ উপার্জন করেন। নাটক প্রতি তার পারিশ্রমিক প্রায় দেড় লাখ টাকা এবং চলচ্চিত্রের জন্য পাঁচ দশ লাখ টাকা পর্যন্ত পেয়ে থাকেন। মাসিক ইনকাম হিসাবে তার আয় প্রায় আট দশ লক্ষ টাকার মধ্যে, যা অনেক সময় কম বেশি হতে পারে। অভিনয়ের পাশাপাশি বিভিন্ন ব্র্যান্ডের সঙ্গে চুক্তিবদ্ধ থেকে এবং গানের মাধ্যমে তিনি আরও আয় করেন। সঙ্গীতের প্রতি ভালোবাসা। মুশফিক আর ফারহানের সঙ্গীতের প্রতি ভালোবাসা রয়েছে। তিনি বিভিন্ন জনপ্রিয় গানে কণ্ঠ দিয়েছেন, যা দর্শকদের মধ্যে বিশেষভাবে জনপ্রিয়। তার কিছু উল্লেখযোগ্য গান হল বন্ধ, ভালোবাসা, হারিয়ে যাওয়া, চাঁদের সাথে দেখা। তার গাওয়া গানগুলোতে আবেগ এবং অনুভূতির স্পর্শ থাকে, যা শ্রোতাদের হৃদয় ছুঁয়ে যায়। মুশফিক আর ফারহান একজন বহুমুখী প্রতিভার অধিকারী, যিনি খুব অল্প সময়ে মানুষের মন জয় করে নিয়েছেন। তার অভিনয়, সঙ্গীত এবং ব্যক্তিত্ব তাকে বাংলাদেশের বিনোদন জগতে আলাদা জায়গা করে দিয়েছে। তিনি একাধারে একজন অভিনেতা, সঙ্গীত শিল্পী এবং সফল রেডিও জকি, যা তাকে অন্যদের থেকে বিশেষভাবে আলাদা করে তুলেছে। এই অনুচ্ছেদটি পড়ে আপনার কেমন লাগল?